আমরা ছেলেরাই মেয়েদেরকে সত্যিকারের ভালোবাসি, মেয়েরা তো শুধু ছেলেদের দেহ চায়।
আচ্ছা।
শয়তান বেটি।
বর্তমানে কিন্তু এই টাইপের ফানি ভয়েসগুলো টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল রয়েছে। আপনারা কিভাবে এডিট করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর টিকটক ফানি ভয়েসগুলো এডিট করার জন্য সর্বপ্রথম আমাদের জনপ্রিয় capcut অ্যাপসটি ওপেন করতে হবে। তো আপনার capcut অ্যাপসটি ওপেন করে নেবেন। capcut অ্যাপসটি যদি আপনাদের না থাকে তাহলে আপনার টেলিগ্রাম চ্যানেলতে ডাউনলোড করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনাদের CapCut টি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে উপরে নিউ প্রজেক্ট আছে, তো আপনার নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তো আমাদের টিকটক ফানি ভয়েস এডিট করার জন্য নিউ প্রজেক্টে ক্লিক করে দিতে হবে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এবার আপনাদের নিজের ভিডিওটি সিলেক্ট করে দিতে হবে বা ফটোটি সিলেক্ট করে দিতে হবে। তো আপনার যে ভিডিওটি দিয়ে ফানি ভয়েসগুলো এডিট করতে চাইতেছেন, তো সিম্পল আমি একটা ভিডিও সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দেখতে পারবেন ভিডিওটা শো করবে। এবার আপনাদের ভিডিও বা ফটোটি শো করার পর আপনাদের যদি এই ভিডিওতে আপনাদের যদি কোনো প্রকার ভয়েস দেওয়া না থাকে তাহলে আপনার ভয়েস দিয়ে নেবেন। তো ভয়েস দেওয়ার জন্য আপনার এখানে অডিওর মধ্যে ক্লিক করবেন। এরপর আপনার অডিওর মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন যে রেকর্ড নামে একটা অপশন আছে। তো রেকর্ড অপশনে ক্লিক করে আপনার ভয়েসটি দিয়ে নেবেন। তো আমি আগেতে এই ভিডিওতে ভয়েস দিয়ে রাখছি, তার জন্য আমি এখানে আর ভয়েস দিতেছি না। তো এবার আমাদের ফানি ভয়েসটা অ্যাড করার জন্য যে কাজটি করতে হবে, তো আপনার ভিডিওর উপরে ক্লিক করে দিবেন বা আপনারা যেই ভয়েসটা রেকর্ড করবেন ওই ভয়েসের উপরে ক্লিক করে দিবেন। ভয়েসের উপরে ক্লিক করার পর আপনার নিচে দেখতে পারবেন অনেকগুলো ইন্টারফেস শো করবে। তো এবার আপনারা স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর আপনারা একদম চলে আসবেন লাস্টে। তো লাস্টে আসার পর আপনারা দেখতে পারবেন যে অডিও ইফেক্ট নামে একটা অপশন আছে, তো সেইখানে ক্লিক করে দিবেন। তো অডিও ইফেক্টের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পারবেন এই ধরনের টাইপের শো করবে। এবার দেখতে পারবেন যে ভয়েস চেঞ্জ নামে একটা অপশন আছে, তো এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এই অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার আমাদের ফানি ভয়েসটা খুঁজে বের করার উপায় হচ্ছে এখানে দেখতে পারবেন যে টিকস্টার নামে একটা ভয়েস আছে, তো সেই ভয়েসটা আপনার খুঁজে বের করে ক্লিক করে দিবেন। টিকস্টার ভয়েসের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন যে কয়েক সেকেন্ড লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের টিকটক ফানি ভয়েসটি রেডি হয়ে যাবে। তো আপনারা যারা এখন এই ভিডিওতে লাইক করে চান না, অবশ্যই একটি লাইক করে দিবেন। তো লাইক করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভিডিওটি শুরু হয়ে গেছে।
পাঁচটা টাকা প্রয়োজন ছিল,
তো এবার আপনাদের টিকস্টার ভয়েসটি সিলেক্ট করা হয়ে গেলে টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিবেন। তো টিক চিহ্নের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার আমি আপনাদেরকে যদি ভিডিওটা শোনাই তো দেখতে পারবেন যে টিকটকের ফানি ভয়েসের মতো আমাদের ভিডিওটি রেডি হয়ে গেছে। তো আপনারা ভয়েসটি শুনেন।
পাঁচটা টাকা প্রয়োজন ছিল, চেয়েছিলাম বন্ধুর কাছে, দিবি না ভালো।
তো শুনতে পারলেন যে আমাদের টিকটক ভাইরাল ভয়েসের মতো এডিট হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে ফানি ভয়েসগুলো দিয়ে নিতে পারবেন। তো এবার এই ভিডিওটি সেভ করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে সেভ টু গ্যালারি আছে, তো এই অপশনটার মধ্যে ক্লিক করে আপনাদের ভিডিওটি সেভ করে নেবেন।